জয় শ্রীহরি। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে বর্ণিত মহারাসলীলা হল ভগবান শ্রীকৃষ্ণ ও বৃন্দাবনের গোপীগণের চরম আধ্যাত্মিক মিলনের অপার্থিব কাহিনী। এ লীলা শুধুমাত্র একটি প্রেমগাথা নয়, বরং চৈতন্য মহাপ্রভুর শিক্ষা অনুযায়ী এটি ভক্তিরসের শ্রেষ্ঠতম প্রকাশ। জড়জগতে বিরল এই রসাত্মক কাহিনীতে আমরা দেখি কিভাবে আত্মসমর্পিত আত্মারা অর্থাৎ গোপীগণ ভগবানের অনন্ত আনন্দময় সেবায় মগ্ন হন। রাত্রির গভীরতায় শরৎ পূর্ণিমার জ্যোৎস্না আলোয় যমুনার তীরে ধ্বনিত হয় মুরলী ধ্বনি, যা হৃদয়গ্রাহী ডাকে আহ্বান করে শুদ্ধ প্রেমের পাথেয় ভরা আত্মাদের। এই মহারাসলীলা আমাদের শিক্ষা দেয়, ভগবান শ্রীকৃষ্ণ কেবল এক ঐশ্বরিক চরিত্র নন, তিনি প্রেমময়, করুণাময় রসরাজ। তিনি সেই যার সঙ্গে আত্মার মিলনই চিরন্তন মুক্তি। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণ মাত্র গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি ভাগবতের দশম স্কন্ধের ত্রয়োত্রিংশতি অধ্যায় মহারাস। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসं তত জয়মুদীরয়েৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, গোপীগণ ভগবানের এরূপ মনোহর বাক্য শ্রবণ করে কৃষ্ণ বিরহজনিত দুঃখ পরিত্যাগ করলেন। তার চিন্ময় অঙ্গসমূহ স্পর্শ করে তাদের মনস্কামনা পূর্ণ হল। অতঃপর যমুনার তীরে নারীগণের মধ্যে রত্নসদৃশা আনন্দে পরস্পর বাহুপাশে আবদ্ধা বিশ্বস্ত গোপীগণের সঙ্গে ভগবান গোবিন্দ রাসনৃত্য আরম্ভ করলেন। গোপীমণ্ডলে মণ্ডিত হয়ে রাসনৃত্য উৎসব শুরু হল। যোগেশ্বর শ্রীকৃষ্ণ নিজেকে বিস্তার করে প্রত্যেক দুজন গোপীর মাঝখানে প্রবেশ করে তাদের কণ্ঠে তার হস্তস্থাপন করলেন। প্রত্যেক গোপী ভাবলেন যে তিনি একমাত্র তার কাছেই অবস্থান করছেন। সস্ত্রীক অভিভূত দেবতাগণ সেই রাসনৃত্য দর্শনের আগ্রহে শীঘ্রই তাদের শত শত বিমানে আকাশ পরিব্যাপ্ত করেছিলেন।
তখন আকাশ হতে পুষ্পবৃষ্টি সহকারে দুন্দুভি বেজে উঠল এবং সস্ত্রীক গন্ধর্বপতিগণ শ্রীকৃষ্ণের নির্মল মহিমা গান করতে লাগলেন। রাসমণ্ডলে প্রিয়তম শ্রীকৃষ্ণের সঙ্গে ক্রীড়ারত গোপীগণের নূপুর বলয় ও কিঙ্কিনীর তুমুল শব্দ হতে লাগল। নৃত্যরত গোপীগণের মাঝে শ্রীকৃষ্ণ যেন স্বর্ণালঙ্কারের মধ্যে উজ্জ্বল নীলমণির ন্যায় অত্যন্ত দীপ্যমান ছিলেন। গোপীগণ যখন কৃষ্ণের গুণগান করছিলেন, তখন তাদের নৃত্যরত পদদ্বয়, কর সঞ্চালন, সুমধুর হাস্যের সঙ্গে ভ্রুবিলাস ও কুমোরের ভগ্নতা দ্বারা তাদের মুখমণ্ডল ঘর্মিসিক্ত হয়ে উঠেছিল। চঞ্চল স্তনবসন, গণ্ডস্থলে দোদুল্যমান কুণ্ডল, শিথিল কবরী ও কাঞ্চি সমন্বিত কৃষ্ণগোপীগণ মেঘচক্রে বিদ্যুন্মালার ন্যায় শোভা পাচ্ছিলেন। কৃষ্ণ প্রেম উপভোগে আগ্রহী নানা রাগে রঞ্জিত কণ্ঠী গোপীগণ কৃষ্ণ স্পর্শে অতীব আনন্দিত হয়ে উচ্চৈস্বরে সঙ্গীত ও নৃত্য করেছিলেন, আর তাদের সেই গানে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড পরিব্যাপ্ত হয়েছিল। কোনো এক গোপী ভগবান মুকুন্দের গানের সঙ্গে সঙ্গে তার চেয়ে উন্নত স্বরালাপে অমিশ্রিত স্বরজাতি স্বরে গান গেয়েছিলেন। কৃষ্ণ অত্যন্ত প্রীত হয়ে সাধু সাধু বলে তার গানের প্রশংসা করলেন। তখন অন্য একজন গোপী ওই স্বরালাপকেই ধ্রুবতালে পরিণত করে গান করেছিলেন। কৃষ্ণ তারও প্রশংসা করলেন। কোনো এক গোপী রাসনৃত্যে পরিশ্রান্ত হয়ে পার্শ্বস্থিত গদাধারী কৃষ্ণের স্কন্ধে তার বাহুদ্বার আঁকড়ে ধরলেন। নৃত্যের ফলে তার হাতের বলয় ও চুলের ফুলগুলি শ্লথ হয়ে গিয়েছিল। একজন গোপী তার কাঁধের উপরে কৃষ্ণের চন্দন চর্চিত নীল পদ্মগন্ধযুক্ত বাহু আঘ্রাণ করে রোমাঞ্চিতা হয়ে তা চুম্বন করতে লাগলেন। কোনো এক গোপী নৃত্যবশত দোদুল্যমান কুণ্ডল যুগলের কান্তিতে দীপ্যমান নিজ গণ্ডস্থল শ্রীকৃষ্ণের গণ্ডস্থলে সংযোজিত করলে কৃষ্ণ তাকে সযত্নে তার চর্বিত তাম্বুল প্রদান করলেন।
নৃত্যপরায়ণা গীতরতা হয়ে নূপুর ও মেখলায় শব্দায়মান কোনো গোপী ক্লান্ত হয়ে পড়লে পার্শ্বস্থিত ভগবান অচ্যুতের সুখকর করকমল নিজ স্তনযুগলের উপর ধারণ করলেন। লক্ষ্মীদেবীর একান্ত বল্লভ কমনীয় কৃষ্ণকে গোপীগণ তাদের অন্তরঙ্গ প্রেমিক রূপে লাভ করে পরমানন্দ উপভোগ করছিলেন। তার গুণগান করে গোপীরা আনন্দে বিহার করার সময়ে তিনি তাদের গলা জড়িয়ে ধরেছিলেন। গোপীদের কানের পিছনে পদ্মফুল, গালের উপরে কেশগুচ্ছের শোভা এবং ছেদবিন্দু তাদের সৌন্দর্য বৃদ্ধি করেছিল। তাদের বলয় ও নূপুরের ধ্বনি প্রতিধ্বনিতে সঙ্গীত সৃষ্টি হচ্ছিল এবং কোটি বন্ধনীর কিঙ্কিনি বিক্ষিপ্ত হয়ে পড়েছিল। এইভাবে রাসমণ্ডলীতে পরমেশ্বর ভগবানের সঙ্গে গোপীরা নৃত্য করেছিলেন এবং সেই সঙ্গে ভ্রমরকুল গুঞ্জন করে সঙ্গত সহযোগিতা করছিল। এইভাবে ভগবান কৃষ্ণ লক্ষ্মীপতি স্বয়ং শ্রীনারায়ণ ব্রজাঙ্গনাগণের সাহচর্যে আলিঙ্গন, কর্মর্দন, স্নিগ্ধাবলোকন, উদ্দাম বিলাস ও হাস্য সহকারে বালক যেমন নিজ প্রতিবিম্বের সঙ্গে খেলা করে, সেইভাবে ক্রীড়া করে আনন্দ গ্রহণ করেছিলেন। হে কুরু বংশাত বংশ মহারাজ পরীক্ষিত, শ্রীকৃষ্ণের অঙ্গসঙ্গ আনন্দে অভিভূত গোপীগণের ইন্দ্রিয়সমূহ বিবশ হওয়ায় তাদের কেশধাম, তাদের পরিধেয় বসন, কাচুলি, মালা ও অলঙ্কারাদি স্থলিত হয়ে পড়লে আর আগের মতো তারা তা অনায়াসে ধারণ করতে পারলেন না। দেবপত্নীগণও তাদের বিমান থেকে শ্রীকৃষ্ণের এরূপ ক্রীড়া দর্শন করে মোহিত হয়ে কামপীড়িত হয়ে উঠেছিলেন। এমনকি চন্দ্রের পার্শ্বদবর্গ নক্ষত্রেরাও বিস্মিত হয়েছিলেন। পরমেশ্বর ভগবান আত্মারাম হয়েও সেখানে যত সংখ্যক গোপী ছিলেন তত সংখ্যক রূপে নিজেকে প্রকাশ করে তাদের সঙ্গ উপভোগ করে ক্রীড়া করেছিলেন। হে রাজন, প্রণয় উপভোগে গোপীদের ক্লান্ত দর্শন করে কৃপাময় কৃষ্ণ তার পরম সুখপ্রদ হাত দিয়ে প্রীতির সঙ্গে তাদের মুখমণ্ডল মার্জন করে দিলেন। গোপীগণ তাদের উজ্জ্বল স্বর্ণকুণ্ডল ও কুন্তলরাজির দ্যুতিতে দীপ্যমান গণ্ডস্থলের শোভা দ্বারা, সুধাময় হাস্য ও অবলোকন দ্বারা তাদের পুরুষশ্রেষ্ঠ কৃষ্ণের পূজা করেছিলেন। তার নখস্পর্শে অতীব আনন্দিত হয়ে তার মঙ্গলময় দিব্যলীলার মহিমা তারা কীর্তন করেছিলেন।
গোপীদের সঙ্গে রাসলীলায় শ্রীকৃষ্ণ পরিশ্রান্ত হলেন এবং তাদের বক্ষের কুমকুম রাগে মর্দিত হয়ে তার মালা রঞ্জিত হয়ে উঠল। তখন গোপীদের ক্লান্তি দূর করার জন্য তিনি গজরাজের মতো যেন হস্তিনীদের নিয়ে যমুনার জলে নামলেন এবং গন্ধর্বদের মতো সঙ্গীত সহকারে মৌমাছিরা তাকে দ্রুত অনুসরণ করল। শক্তিমান গজরাজ যেভাবে জমির সব বাঁধ ভেঙে ফেলতে পারে, তেমনি ভগবান শ্রীকৃষ্ণ যেন সমস্ত জাগতিক সামাজিক নীতিবোধ এইভাবে ভঙ্গ করেন। হে রাজন, জলমধ্যে কৃষ্ণ দেখলেন যে হাস্যপরায়ণা গোপীবৃন্দ চারিদিক থেকে তাকে ঘিরে জল প্রক্ষেপণ করতে করতে তার প্রতি প্রেমময়ী দৃষ্টিপাত করছে। আত্মারাম ভগবান যখন গজেন্দ্রতুল্য বিহারে আনন্দ লাভ করছিলেন, দেবতাগণ তাদের বিমান থেকে তখন পুষ্পবৃষ্টি করতে করতে তার অর্চনা করেছিলেন। অতঃপর মদস্রাবী মাতঙ্গ যেমন হস্তিনীগণ সহ বনে বিচরণ করে, শ্রীকৃষ্ণ তেমনি জল ও স্থলজাত কুসুমের সৌরভ বাহিত পবনাপ্লুত যমুনা তীরবর্তী উপবনে অনুগামী ভ্রমর ও প্রমদাগণে বৃত হয়ে ভ্রমণ করেছিলেন। সৎ চিদানন্দময় কামনার আদর্শ পুরুষ শ্রীকৃষ্ণ তার প্রতি আকৃষ্ট অবলা নারীদের নিয়ে স্বয়ং এইভাবে শরৎকালীন চন্দ্রকিরণ শোভিত রাত্রিগুলিতে সংযত মধুর রসাশ্রিত সব রকমের কাব্যকথা বর্ণনা করলেন। পরীক্ষিত মহারাজ বললেন, হে ব্রাহ্মণ, যিনি পরমেশ্বর ভগবান জগদীশ্বর ধর্ম সংস্থাপন ও অধর্মের বিনাশের জন্য যার অংশ প্রকাশ সহ এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন, প্রকৃতপক্ষে যিনি সমাজ ধর্মের মূল বক্তা, কর্তা ও সংরক্ষক, তিনি তাহলে কিভাবে পরস্ত্রীদের স্পর্শ করে প্রতিকূল আচরণ করলেন? হে নিষ্ঠাবান ব্রহ্মচারী, আত্মতৃপ্ত যদুপতি, কি উদ্দেশ্যে এই ধরনের নিন্দিত আচরণ করেন? দয়া করে তা বর্ণনা করে আমাদের সন্দেহভঞ্জন করুন। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, ঐশ্বরিক শক্তিমান নিয়ন্তাদের কার্যকলাপের মধ্যে আমরা আপাত দৃষ্টিতে সমাজনীতির দুঃসাহসিক ব্যতিক্রম লক্ষ্য করলেও তাতে তাদের মর্যাদা ক্ষুণ্ণ হয় না, কারণ তারা আগুনের মতোই সর্বভুক হলেও নির্দোষ হয়ে থাকেন। যে ঈশ্বর নয় তার কখনোই মনে মনেও ঈশ্বরের আচরণের অনুকরণ করা উচিত নয়। যদি মূঢ়তাবশত কোনো সাধারণ মানুষ এই ধরনের আচরণের অনুকরণ করে, তাহলে সে নিজেকেই কেবল ধ্বংস করবে।
যেমন রুদ্রদেব না হয়েই রুদ্রের মতো সমুদ্র পরিমাণ বিষ পান করার চেষ্টার ফলে মানুষ নিজেকেই ধ্বংস করে। পরমেশ্বর ভগবানের শক্তি প্রদত্ত সেবকদের কথা সকল সময়ই সত্য, আর সেই কথার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ তাদের আচরণ অনুকরণযোগ্য। অতএব তাদের নির্দেশ পালন করা বুদ্ধিমান ব্যক্তিগণের উচিত। হে প্রভু, এই সকল নিরহংকারী বিরাট পুরুষেরা যখন এই জগতে পুণ্যকর্ম করে, তাদের কোনো স্বার্থ পূরণের উদ্দেশ্য থাকে না, এবং এমনকি যখন তারা ধর্মাচরণের বিপরীত কোনো অসৎ আচরণ করে, তাদের কোনো অনর্থ হয় না। তার নিয়ন্ত্রণাধীন জীবসমূহকে প্রভাবিতকারী ধর্মাচরণ ও অধর্মাচরণের সঙ্গে তাহলে কিভাবে প্রাণী, মানুষ, দেবতা ও নিখিল জীবের অধীশ্বরের কোনো সম্পর্ক থাকতে পারে? পরমেশ্বর ভগবানের পাদপদ্মরেণুর সেবা দ্বারা পূর্ণ তৃপ্ত তার ভক্তগণ কখনো জড়কর্মবন্ধনে আবদ্ধ হন না। এমনকি যোগপ্রভাবে সকল কর্মবন্ধন হতে মুক্ত মুনিগণও জড়কর্মবন্ধনে আবদ্ধ নন। তাহলে যিনি স্বেচ্ছাপূর্বক অপাকৃত শরীর ধারণ করেছেন, স্বয়ং সেই ভগবানের বন্ধনের প্রশ্ন কিভাবে হতে পারে? যিনি সর্বসাক্ষীরূপে গোপীগণ, তাদের পতিগণ এবং প্রকৃতপক্ষে সকল প্রাণীর অন্তরে বাস করেন, তিনি অপাকৃত লীলাবিলাসের জন্য এই জগতে দেহ ধারণ করেছেন। তার ভক্তকে কৃপা করার জন্য ভগবান যখন মনুষ্যদেহ ধারণ করেন, তখন তিনি এরূপ লীলাবিলাসে যুক্ত হন যে সেই লীলাবিলাস শ্রবণকারীকে আকর্ষিত করে তার প্রতি সেবাপরায়ণ করে তোলে। কৃষ্ণের মায়াশক্তির দ্বারা বিভ্রান্ত হয়ে গোপগণ ভেবেছিলেন তাদের পত্নীরা গৃহে তার কাছেই রয়েছে, তাই তারা তাদের প্রতি কোনরূপ অসূয়া প্রকাশ করেনি। ব্রহ্মার একটি রাত্রি অতিবাহিত হলে শ্রীকৃষ্ণ গোপীগণকে গৃহে ফিরে যেতে উপদেশ দিলেন। অনিচ্ছা সত্ত্বেও ভগবত প্রিয়াগণ তার আদেশ মেনে নিলেন। যিনি অপাকৃত শ্রদ্ধান্বিত হয়ে এই রাস পঞ্চাধ্যায়ে ব্রজবধূদের সঙ্গে শ্রীকৃষ্ণের অপাকৃত ক্রীড়া বর্ণনা শ্রবণ করেন বা বর্ণনা করেন, সেই ধীর পুরুষ ভগবানের যথেষ্ট পরাভক্তি লাভ করে হৃদরোগ রূপ জড়কামকে শীঘ্রই দূর করেন।
ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের ত্রয়োত্রিংশতি অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের চতুর্ত্রিংশতি অধ্যায় নন্দ মহারাজ উদ্ধার ও শঙ্খচূড় বধ। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, নিচে কমেন্ট করুন এবং ভাগবত কথার অনুরাগীদের মাঝে শেয়ার করুন। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।